এর আগে তো আমি আপনাদেরকে পুরোটা সম্পর্কে দেখালাম, যারা আমার আগের ভিডিওটা দেখছেন যে একটা আমান বা হাসাসের সমস্যা আর হলো এই মুক্তাটার সমস্যা, মানে যে চাবিটা ঘুরে না। তো এটা আসলে মূলত খুলতেছি, আসলে চাবিগুলা কিন্তু ঠিক করা যায়, আমি আগের ভিডিওতেও বলছি। তো আমি আগের ভিডিওতে কাজ দেখাই নাই, এই ভিডিওতে আমি আপনাদেরকে কাজটা দেখাইতেছি। এই যে দেখুন, আমি চাবিটা কিন্তু খুলতেছি। খোলার পরে আপনার এটাতে যে প্রবলেমটা হয় আর কি, এই যে দেখুন এই জায়গাটাতে আপনার ময়লা জমার কারণে এটা আর ঘুরে না। এই যে দেখুন এখন কিন্তু ঘুরতেছে। আর ভিতরে হলো আপনার একটা ক্যাপ সিস্টেম আছে, ঠিক আছে। তো এখানে আপনার আমরা এখানে এসিডিল মাইরা এটা আর কি ক্লিন করি, ক্লিন করার পরে এরপরে হলো আপনার গ্রিজ দেই। এখন কিন্তু আপনার ঘুরতেছে। তো গ্রিজ দিলে হয় কি, তখন পরবর্তীতে আর এটা সহজে খারাপ হয় না। তো এটা কিন্তু অলরেডি ঠিক হয়ে গেছে। আমি খুলছি, খোলার আগে আমি আপনার এসিডিলটা দিয়ে রাখছিলাম পাঁচ মিনিটের জন্য। তো দেওয়াতে আপনার ময়লাটা কাইটা আপনার এটা একদম লুজ হয়ে গেছে। এখন খোলার পরে এটা ক্লিন করবো, ক্লিন করার পরে আপনার এখানে একটু গ্রিজ দিয়ে দেবো, জাস্ট এটার কাজ শেষ। তো এরপর আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আসলে আমানটা আসলে ক্যান্সেল করি আর আমানের কি কাজ। যারা জানেন না, মানে আগুন কিছুক্ষণ পরে যখন বন্ধ হয়ে যায় তাহলে আপনার এখানে ভিতরে আমানটা আর কি ক্যান্সেল করতে হয়। তো ওইটা যখন ক্যান্সেল করবো এটার সাথে একসাথে ভিডিওটা দিব। তো এই যে এটা হলো সেই আমান বা হাসাস, যেটাকে বলা হয় যে আগুন আপনার কিছুক্ষণ চলার পর বন্ধ হয়ে যায়। এই যে ঠিক আছে, এটা প্রত্যেকটার মাঝেই কিন্তু আছে। এই যে দেখুন, এই যে দেখুন। তো এটা এখন খুলবো, ঠিক আছে। এটা খোলার পরে এই যে ভিতর থেকে আমানটা বেরোবে। এই যে এই স্প্রিং সহ লোহাটা কাটিং দিয়ে, কাটিং প্লাস দিয়ে কেটে দিতে হবে। ইয়ে করেন, কাটিং প্লাস দিয়ে ডাইরেক্ট এখান থেকে কেটে দেন। এই যে এই জায়গাটাতে কাটিং প্লাস, কাটিং প্লাসটা লন। এই যে দেখুন, এটাকে বলা হয় আমান বা হাসাস। এই যে এই গোড়া থেকে কেটে, এই যে এই গোড়া থেকে কেটে দেন। হ্যাঁ কাটেন, যত দেন। এই যে দেখুন এখন কাটা হয়ে গেছে, এখন লাগাই দিব। এটা কিন্তু হয়ে গেছে, মানে এটাকে ক্যান্সেল করছি। আর যদি ঠিক করতে চাই তাহলে এটা চেঞ্জ করতে হবে, মানে এটার যে সমস্যাটা। তো পুরোনো আসলে আপনাদেরকে সমস্যা জানতে হবে যে আসলে কি সমস্যার কারণে কি হয়। অনেক পুরোনো আছে আপনার শুধু কারেন্ট থাকে, এই আপনার হাসাস থাকে না। তো যেগুলো হাসাস না থাকে ওইগুলাকে এখানে বলা হয় আইডি আর কি, আর এইগুলো হলো অটোমেটিক। তো আইডিগুলোতে হাসাস থাকে না, আর যে অটোমেটিকগুলো আছে অটোমেটিকগুলোতে হাসাস থাকে। তো এই কাজটা করার কারণে কাস্টমার কিন্তু আমাকে দুইশো রিয়াল দিবে। কাজ কিন্তু অল্প, কিন্তু দুইটা কাজ কাজের জন্য আমি দুইশো রিয়াল বলছি, সে রাজি হয়ে গেছে। তো এইটুকু কাজ করার জন্য পুরাটা খোলা খোলা হয়েছে। তো যাই হোক, যারা কাজ শিখতেছেন আমার ভিডিও থেকে যারা আগ্রহী হন, আপনারা জাস্ট কমেন্ট করবেন যে কেমন ধরনের কাজ চান, আমি আপনাদেরকে ওই রকম কাজের কাজের ভিডিও দেওয়ার চেষ্টা করব।